আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হলো দুপুর, ভর্তার আয়োজন চলতেছে। এখানে আছে বড়ই, পেঁপে, কাঁচকলা দিয়ে ভর্তা বানানো হইতেছে। আর আশেপাশে সবাই বসে আছে। এখানে আছে দুলাভাই, আসলাম ভাই, আশরাফুল মা, সবাই বসে রয়েছে। তো ভর্তা খাওয়ার পর ওনারা ডাবের জন্য আর কি নামছে, ডাব খাবে।
এটা সব খাইছি।
তো গাছ থেকে ডাব পাড়ছে, এখন ভর্তা খাওয়ার পরে সবাই ডাব কাইটা খাইতেছে।
এই তুই এখন মজা হবে রে।
শ্বাস আছে
হুম, ভরপুর
রোদ্রের লিগা মনে হয় ইয়ে হয়ে গেছে,
না? শ্বাস হয় নাই।
হয়েছে হয়েছে। আমার কিসমত আছিল।
আমরা এখানে খাও খাও, আমি খাইছি, খাও খাও। এই একটার মধ্যে পাইলাম, আমি যে এতগুলো খাইছি একটা পাইনি,
এটা তো নারিকেল নারিকেলই হয়ে গেছে।
এটা প্রচুর মিষ্টি আছে।
আমি একটু মিষ্টি পাইনি।
আহ
দেন ঝাল লাগে না মিঠে লাগে?
ওদিক থেকে
তিতা,
সব টক কিন্তু সেই স্বাদ,
বেশ টক। হুম
কোন স্বাদ?
সে আগের স্বাদ।
তেঁতুলের স্বাদ,
তেঁতুলে আর এটা সেই স্বাদ।
তেঁতুলটা সেই না।
হ্যাঁ,
হুম, বোরের মজা লাগতেছে। হ্যাঁ, তেঁতুল দিয়ে।
এই যে বড়ই পাতা নাকি এই তেঁতুল ধরো,
তাহলে আমার হাতে দেন। হয়েছে বড় কি কাজ,
পুরাই বড়ই বড়ই স্বাদ।
আমি একটাও পাইনি শ্বাস। চারটা আর হলো আটটা, একটা ফাইটটা গেছে, আটটা আমি খাইছি।
খান।
আহ, এটার ভিতরে হয়েছে হালকা।
আছে।
এটা এটা মজা ওই যাইছে।
আর বেড়া ভিডিও সামনে
ইয়া,
একটু ঘুরান হেরমি ভিডিওটা পাইছেন।
তোমার মামাই কতটি খাইছে জিজ্ঞাসা বেশি
আছে ভালোবাসা, চুলাটা কমায় দেন, উতরাই পড়তেছে ভালোবাসা।
এই পেয়ারা কি কিনা আনছে?
হুম,
খাওয়া না দিলাম তো অল্প।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এনে কষ্ট তো একটা ঝুলাই দেন ভাবি, আনতে পারেন পারে মাথার উপর নিয়ে খাইলাম নাটক করলে পরে শিক্ষা হবে।
ও সেই তো পেয়ারাটা মাশাআল্লাহ, কোন জায়গায় ধরছে দেখছো গাছে?
অভিনয়, ওভার অ্যাক্টিং।
মঞ্জু গাছে এই জায়গায় ধরে আসছিল এটা, বাবা যায় অবাক না?
হ্যাঁ না, পাবলিক জানে।
ফালতু।
ছড়া যাবো তৈরি
কি এই জানো, সাইডে সাফা দিছি। এই হ্যাঁ, এই যে আটটা আটটা
বাইরে বাইশটা আছে সব। তিনটা না খাইলেন আটটা কেমন হয়? এগারোটা দিছে,
এগারোটা দিছি না, দুই চার কি আট দিকো ডুবে আছে মনে হয়,
তিন পাঁচ ছয় সাত আট নয় বিশ নিচে।
দূরে ডুবে ভিতরে গেছে গা, ভিতরে গেল।
হুম হুম ছড়া যাবো কেটি।
এখানে দুপুরের খানার আয়োজন চলতেছে। রিনা, আম্মা, তারপরে আমার মা সবাই বসে কি দুপুরের খানার আয়োজন করতেছে। এখানে আছে বড় মাছ আনছে একটা, কি মাছ এটা জানি না, রুই মাছ সম্ভবত। মাছ কাটতেছে আর পাশে বিড়াল বসে বসে খাবারের জন্য অপেক্ষা করতেছে আর কি, কখন ওনারে দিব। চা খাওয়ার জন্য আর কি তাজা গরুর দুধ পাশের বাসা থেকে বলে রাখছিল, তো আঙ্কেল এসে মাত্র দিয়ে গেল।
আব্বি নিহান কই চিনব শু আদা, তুই গোসল করস নাই?
না।
সবাই পাশের পুকুরে আসছে গোসল করতে, আমাদের পুকুরে পানি কম, এই জন্য ভাই ভাবি বাগিনা ওরা সবাই মিলে পাশের পুকুরে গোসল করতে আসছে।
আবার আবার বাবারাও।
ভাই এদিকে আয়।
জনগণ আমাদের পাশে।
আল্লাহ পাইরা গেছি রে।
চুরি করা মাছ।
পাশের পুকুর থেকে ওরা গোসল করতে যায়, হাতে মাছ ধরে নিয়ে আসছে,
মানুষ চুরি করে।
তো ওগুলা রিনা কাটতেছে আর কি।
আমি সারাদিন ডুব করে তো একটা মাছ ধরতে পারতাম না, এত বড় দিকে কি আটকে আটকে ধরছি।
ওই যে রিহান আসলাম ভাইয়ের কান্দে। আমরা যেতেছি আমার আরেক শ্বশুর বাড়িতে, ওইখান থেকে দাওয়াত দিছে। তো পিছনে আপা, রিনা, বাস্তি, বাগনি ওরা আছে, মুসাফির হগল। সামারসিবলে ঠান্ডা পানি একটু এত লাগবেই।
তো এখানে আসার পরে রাত্রেবেলা দেখলাম অনেক জোনাকি জ্বলতেছে, তো ভাবলাম জোনাকি ধরে আপনাদের দেখাই জোনাকি পোকা। যারা কখনো দেখেন নাই বা চিনেন না, এইটাই সেই জোনাকি পোকা যেটা আলো দেয়। এটা কুমড়ার শাক, এটা কাউসার কায়েমদের বাসা থেকে পাঠানো হয়েছে। তিন চার পদের শাক আর কি আমাদের জন্য পাঠানো হয়েছে, সবাই শাক পছন্দ করে এই জন্য।
কেমন রান্নলে মজা লাগবে ভাবি, একটু রিভিউ দেন, রিভিউ দেন।
আর এখানে আছে পাট শাক, লাল শাক, তারপরে কেসি শাক বলে যেটা, সেটাও আছে। এখানে ভাই ভাবি শাক কাটার পরে আর কি ভাই ভাবি মিলে ধুইতেছে।
দুল দুল।
এখন চানাচুর খাওয়ার পালা, চানাচুর রেডি হইতেছে এখানে। আম্মা শসা কেটে দিতেছে।
This is the Begum ভর্তা।
মামা
আসেন ভাই।
জাল কমাইছে, লবণ কমাইছে, সেই স্বাদ। লবণ লাগবো,
লবণ তো স্যার মঞ্জু।
লবণ লাগবো।
আমার কি অবস্থা?
কার? হ্যাঁ, কালো প্যান্ট না সেই সময়।
কেমন লাগে রে?
এই
এবারে চাপ,
এই সুদা তেল দেন, তেল দেন, অল্প অল্প অর্ধেকটা লাও। তেল।
রসুন সুর একটা থাক থাক, এই
তোমাকে বাথরুমের টাঙ্কি ভরে দিয়ে যাইব।
হায় হায় গো মামা, কি করছে?
ফাতেমা শরম পাইছে।
জন্মের দেওয়া দিছে।
খান এবার, এবার খান। হুম, খাবেন।
হাব্বি
ও নারবলাম ভাবি,
এটা অনেক খায়া দেখো, আর আগে দিয়েও খাইছো।
আমি তোর দাঁড় কাছে যাইতাম না।
আমিও নাই। এই গ্রানটা কি বাইরিছে? হ্যাঁ,
কানসা বেড়া থাপড় দিলে যেমন লাগে এমন লাগে।
খাইতেছে।
কই জাল নাই তো,
সবাই একটু করে রিভিউ দিতে পারেন চাইলে।
জাল নাই তো।
এ দেখ আমি কি করি দেখ,
এই
একবার জঘন্য।
এই গরমটা মাঝে ঝাল কমায় খা। মা বোম্বাই বলেছে রে দিয়া লাইছে। না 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 না, রিহানে সবার দেখ পালাছে মুখে দিকে।
এরও একটু একটু না, অনেকগুলা দিছে।
বোম্বাই মরিচের ডাল ভর্তার পরে এখন সেই শাক আর হলো মরিচ ভর্তা দিয়ে আজকে দুপুরে খাবার আয়োজন করা হইতেছে। আর ভাই এখানে বসে কথা বলতেছে, জাল টাল খায় এখনো হাসতেছে আর ইয়া করতেছে। আর এখানে মরিচের ভর্তা হইতেছে। এখন ভর্তা, ডাল, মাছ এগুলা দিয়ে সবাই খাইতে বসছে। এটা দুপুরের খানার আয়োজন।
রিহান ওই যে পাউডার আবার।
ঘুরা আর ঘুরা।
হ্যাঁ।
আইমান
তো তারপর আমরা দুপুরের খানা খাওয়ার পরে বিকাল দিকে গেছিলাম হলো ইউরোপিয়ান পার্ক, যেটা কণ্ঠশিল্পী সালমা এটার মালিক। তো এখানে আমরা ঘুরতে আসছি আর কি। পার্কের নাম ইউরোপিয়ান পার্ক। এটা হলো পার্কের দুই অংশ, ওই পাশে একটা, এই পাশে একটা। প্রথমে টিকিট কেটে ওই পাশে যাইতে হয়, তারপর এই পাশে। এখানে এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে আর কি। এখানে ছোট একটা পাহাড়ের মতো আর্টিফিশিয়াল পাহাড় বানানো, একদম ধান ক্ষেতের মাঝখানেই পার্কটা করছে।
এই ভিডিওটা দিয়ে দিয়ে আম্মুর কাছে।
সবাই ছবি তোলায় ব্যস্ত ছিল। এটা হলো পাহাড়ে ওঠার গেট আর কি। তো এখানে বিভিন্ন ভাস্কর্য বানানো, যেখানে বসে মানুষ ছবি তোলে। বাচ্চাদের জন্য পারফেক্ট আসলে জায়গাটা।
তো ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা রওনা করতেছি আসলে বিধবা পল্লীর উদ্দেশ্যে, যেটা সোহাগপুরে যাওয়ার সময় পরে, পার্ক থেকে যাওয়ার সময়।
এই স্থানে শায়িত শহীদ সফরউদ্দিন ও শহীদ মোহাম্মদ মোহাম্মদ আলী এবং নাম না জানা অনেক পঁচিশে জুলাই একাত্তরে দশে শ্রাবণ তারিখে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্বিচারে গণহত্যার শিকার হন। সংরক্ষণ। এটা হলো বিধবা পল্লীর সেই স্মৃতিসৌধ শব্দের উদ্দেশ্যে আর কি। এখানে
কবির, আইয়ুব আলী,
নাম না জানা অনেকেই আছে,
ইব্রাহিম, পরে খেজুর উদ্দিন,
ঠিক আছে,
হজরত আলী। এটা হলো স্মৃতিসৌধের পিছনের সাইড। আর এখানে একটা ছাউনির মতো আছে, যেখানে মতিয়া চৌধুরী এই এলাকার সংসদ সদস্য শেরপুরের, উনি যখন আসে এখানে এসে বসে কথা বলে, ভিজিট করে। যেহেতু একটা স্মৃতিচারণের জায়গা এটা, তো এখানে যখন আসে উনি এখানে বসে। আর এই ঘরগুলো হলো বিধবাদের। উনিশশো একাত্তর সালে যখন এই গ্রামটাতে যত পুরুষদের মারছে, ওই পুরুষদের আসলে বাড়িগুলা সরকারি তত্ত্বাবধানে টাকা দিয়ে এভাবে পাকা করে দিয়া দেওয়া হয়েছে। এটা হলো সোহাগপুর যে বিধবা পল্লী ঢুকতে, এটা ঢুকার গেট। আমরা উল্টা দিকে ঢুকছি।
টাকাও কইতাছে,
মুখ বাসাও। মা তো আরে শরম পাইছে, ওসা করো।
ধরে না, সাগরান দেখাইবেন নি, ধরেন
দেও দাও, খাই দাও তো।
কিত্তা কাঁচা ডিকি খাইব। হ্যাঁ
এ হয়ে গেছে, মানে পাতা নামাইলাম।
আরে বাবা, এত বিলম্ব,
মামার গাছ ওই কত সুন্দর করে সব পারে নিয়ে বই জল ওদের দিয়েছেন, খুব বর্তমানে খাইবেন রোদ উঠলে।
ওরা দেখলে তো পাগল হয়ে যাবে।
বড় বড় আছে নিচে দেখছো।
একবারে পুরো ঢুকে না, এদিকে আসো।
ওটা শিখতেছে তুফানি করছে, ওটা বাড়তি হয় নাই, এর জন্য ওটা পাকে না। আর এটা তো বাড়তি হয়ে গেছে অলরেডি। এখন।
ওয়াইড অ্যাঙ্গেলে কখনো ভিডিও নেই নাই, আর আবার স্টিকের মধ্যে এই যে টোটাল ভিউ, আমার সহ টোটাল ভিউটা এখন দেখা যাবে। এখানে বিশাল ধান ক্ষেত, ওপাশে গারোপাড়া।
আসলে দেখতে দেখতে দিন চলে যায়, চার পাঁচ দিন পার হয়ে গেছে, কাজে ফেরার সময়ও চলে আসছে। আজকে আমরা চলে যাব, রাত্রে গাড়ি ঠিক করা হয়েছে। ঈদের প্রচণ্ড চাপ, এই জন্য টিকিট নাই, তো আমরা হাইস ভাড়া করছি। তো সবাই রেডি হইতেছে, আজকের দিনটাই আছে, আশপাশে একটু ঘুরবে, তারপরে রাত্রে দশটার দিকে আমাদের গাড়ি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি আর আশপাশটা দেখাই। রমজান আসবো আসবো, রমজান চলে গেছে, তারপরে ঈদ, ঈদ ঈদের জন্য প্রচুর এক্সপেকটেশন, ঈদও চলে গেছে। আসলে কোনো জিনিসই স্টেবল না, কোনো জিনিসই থাকে না, স্থির না আসলে কোনো জিনিসই। গেছে ঈদের পরে যে তিন চার দিনের একটা বন্ধ ছিল আমাদের, সেটাও চলে গেছে, অলরেডি ডিউটি চালু হয়ে গেছে। তো যে কোনো জিনিস আসলে আসবে আসবে এসে চলে যায়, এত জলদি জলদি দিন চলে যেতেছে যা বলার মতো না। সবগুলোতে মাশাআল্লাহ ভালো ফল আসছে, এবার ফুলগুলো টিকছে। আনারস তো দেখাইছিলাম আপনাদের, এই যে আনারস। আনারস কি এরকম ছোটবেলা লালই থাকে নাকি আমি জানি না, আপনারা যদি জানেন কেউ জানাবেন। আর এটা তো চেনেন আপনারা, সাজনা গাছ, পুকুর ঘাট। এই যে আরেকটা।
ওই ফিল্ডটা তো এলটা বেটা আইসক্রিম বাড়ি মারার গায়ে আইসক্রিম একটা স্টিল একটা ইয়ার করে ইয়া
তো
দেন না দেখে
এটা কি একবারে কম দামি কোনটা, মানে একটা কয় টাকা একবারে কম দাম এটা
হ্যাঁ, এই কাটিওয়ালা এই ছোট গেলে
এটা ক টাকা দাম?
এটা দশ টাকা,
দশ টাকা। সবচেয়ে কম দামে দশ টাকাই।
পাঁচ টাকা,
পাঁচ টাকা আছে, দশ টাকা আছে।
পাঁচ টাকাটা দেখি।
যা আর কি আছে
আইসক্রিম ভালো নি ভাই?
কালারিং নাই
না, কালারিং মাল বেশি না।
দশটা দে, দশটা দশটা, এক দুই তিন চার পাঁচ। ইয়া তো এটি তো ডিসকাউন্ট পাই
আমার কাছে দিয়ে দেন, সমস্যা নেই।
দশটা। তাহলে আমরা মোট মাল গেল কটা? ষোলোটা গেছে।
বাইরে রাখেন ভাই, খাইতে খাইতে এই দৌড় দে দৌড় দে।
পনেরোটা পনেরোটা।
আমার কাছে কোনো ভাঙা নাই।
আবার রিভিউ দিতে।
এই ওটা একটু বাড়ি মারলে তো দেই।
না বোন, ওই আগের যুগ আছে, ডিজিটাল যুগ না না।
এই অনেকদিন যাবতই মানে আমি কখনো নেই না আর কি, এখানে আসছে অনেকদিন দেখছি গান টান বাজ এরকম ভাবে বেচে, তো আজকে আপাই নিয়ে আসলো আর কি।
মাঝখানে না কুলফি খাইছিলেন নি আপা, মনে আছে নি? দুই টাকার গোল কুলফিটা, এটা কত মজা ছিল না?
হুম হুম গোল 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 হ হ্যাঁ, এটা স্বাদ লাগছে। আবার এই যে কালারিং গুলো ভালো লাগছে।
গরমে দিয়ে খান আব্বা। নাও নাও, হ্যাঁ বেড়ি নাও। এই যে।
নিজে তো বর্ষা বর্ষা তিনজনটা ভরাইছে, আমরা আসে সবাই মজা হয়েছে দেখে।
তো দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আজকে আমাদের রাত্রে দশটার দিকে গাড়ি, তো গাড়ি চলে আসছে।
এই আর এস কাপলের যে ইউটিউবার, ঠিক আছে, সে মেন মানে এটা এ পুচকি এত কাহিনী করে, ঠিক আছে।
<laughs>